আসসালামু আলাইকুম, shikor agro তে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার যে এই ছাগলগুলো রয়েছে, সত্তর থেকে আশিটার মতো ছাগল রয়েছে, এই ছাগলগুলোর আমি কি খাবার দিই, মানে এদের এক কথায় খাবার ব্যবস্থাপনা কি আমার খামারে, সেটাই আপনাদেরকে একটু দেখাবো। চলেন দেখাই। আপনারা অনেকে হয়তো জানতে চাবেন যে গরুর পাশাপাশি ছাগল পালাটা ঠিক হবে কিনা। আমি বলবো অবশ্যই ঠিক হবে, কারণ গরুরও যে খাবার লাগে, ধরেন সেই একই খাবার দিয়ে আপনি ছাগলগুলো পালতে পারবেন। ছাগলের সেই একই ধরনের খাবার খাই, কাঁচা ঘাস, বিচালি, ভুসি, এগুলোই। তো আমার খামারে বেশ কিছু মা ছাগল এবং বাচ্চা সহ খাসি ছাগল, সব ধরনের ছাগলই রয়েছে আমার কাছে। তো এই ছাগলগুলোর জন্য আমি কী কী খাবার ব্যবহার করি, কী খাবার এদেরকে দেই, সেটাই আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছি দেখাবো। তো ছাগলগুলো হচ্ছে এইগুলো এখানে আছে এবং ওই পাশে আরও ছড়াই ছিটাই কিছু আছে। তো এদের আসলে কি খায় এরা সারাদিনে, এদের আমি কি কি খেতে দিই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ছাগলের খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে কাঁচা ঘাস। এটা খুবই গুরুত্বপূর্ণ। কাঁচা ঘাস ছাড়া ছাগল পালা আসলে যায় কিনা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন জানাবেন। আমার জানার মতে ছাগল আসলে কাঁচা ঘাস ছাড়া পালা যায় না। তো ওদের জন্য এবং গরুর জন্য আমার হচ্ছে এখানে প্রায় আড়াই বিঘার উপরে কাঁচা ঘাস লাগানো রয়েছে। এগুলো হচ্ছে যারা ওয়ান হাইব্রিড একটা ঘাস। এই ঘাসের গ্রোথটাও বেশ মাশাআল্লাহ ভালো। তো এইটা হচ্ছে ওদেরকে দিয়ে থাকি আমি এই কচি কচি ঘাসগুলো। ওই পাশে যে ছোটো ঘাসগুলো রয়েছে এগুলো আসলে ছাগলের জন্য আমি বেশি ব্যবহার করি। এবং আমার খামার থেকে আরও একটা দূরে আরও একটা আপনার কাঁচা ঘাসের জমি রয়েছে, সেটা খামার থেকে একটু দূরে। তো আমি ওখান থেকে গরুর যে ঘাস লাগে সেটা আমি ওখান থেকে নিয়ে আসি। এখানে আরও কিছু লাগানো আছে, এটা আমি নতুন লাগিয়েছি। এগুলো সবই আমার হচ্ছে খামারের জন্য, মানে ছাগল এবং গরুর জন্য। এখান থেকে দৈনিক অনেক ঘাস যায় ছাগল এবং গরুর জন্য। কাঁচা ঘাস ব্যতীত আসলে খামার করাটা বোকামির শামিল আমি মনে করি। এই জন্য আমি খামার করার আগেই কাঁচা ঘাসের মানে আর কি লাগিয়েছিলাম। খামার শুরু করার আগেই এক দু মাস আগে আমি কাঁচা ঘাস লাগিয়েছিলাম। এটা হচ্ছে আমার নতুন ঘাস, এটা আমি নতুন করে এবার লাগিয়েছি। আমার ছাগল যেহেতু এবার অনেক বেশি এবং গরুও বেশি, এই জন্য আমি আরও ঘাসের জমি আগে থেকেই বাড়িয়ে নিয়েছি, কারণ কাঁচা ঘাস ছাড়া আসলে গরু ছাগল পালা কঠিন হয়ে যায়। একটা পূর্ণবয়স্ক ছাগলের আপনার দিনে দুই থেকে আড়াই কেজির মতো ঘাস, কাঁচা ঘাস প্রয়োজন পড়ে। তো কাঁচা ঘাস এই জন্যই বলছি যে কাঁচা ঘাসটা আপনাকে করতে হবে খামার করতে হলে। যারা ছাগলের খামার করতে চান, অনেকের ইচ্ছা হয় যে দু দশটা ছাগল দিয়ে শুরু করবেন, তো তাদেরকে বলবো ছাগল কেনার আগে আপনারা কাঁচা ঘাসের ব্যবস্থা করেন, নাহলে আপনার ছাগলগুলো পালা আসলে কঠিন হয়ে যাবে, দিন শেষে আপনি লাভবান হতে পারবেন না। আমি তো শুধু আমার ছাগলকে কাঁচা ঘাস খাওয়াই তা না, এর সাথে আরও কিছু খাবার আমি দিয়ে থাকি। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি রয়েছে, এখানে কাঁঠাল গাছ রয়েছে, মেহগনি গাছ রয়েছে। এই এই গাছের পাতাও আমি আসলে ব্যবহার করে থাকি আমার ছাগলের জন্য।
ছাগলের ফেভারিট খাবারের মধ্যে কাঁঠালের পাতা একটা, আপনারা অনেকে জানেন। এখানে অনেক ধরনের অনেক গাছ রয়েছে, কাঁঠালের গাছ প্রচুর রয়েছে আমার বাগানের মধ্যে। তো আমি যখন আর কি বৃষ্টি হয় বা বর্ষা বাদলার দিন, তখন আমি এই কাঁঠালের পাতা, মেহগনির পাতা, আমের পাতাও কিছুটা ইউজ করি সময় মতো, এটাই আর কি। এই যে এখানে কাঁচা ঘাস দিয়ে রেখেছে, এগুলো আসলে এইভাবে দিলে নষ্ট বেশি হয়, তবুও এইগুলো আসলে ওরা কেটে কেটে খায় মুখ দিয়ে। তো এগুলো আমরা পরে আবার চড়াই দিই, গরুকে ব্যবহার করে ফেলে এগুলো, যেহেতু এর উপরে রাখা আছে। তো এই ছাগলের জন্য আসলে শুধুমাত্র কাঁচা ঘাস বা ভুসি দানাদার খাবারই যথেষ্ট না, এর জন্য পাতাপতি অনেকটা হেল্প করে, কারণ এদের আপনার হজম শক্তি এবং পুষ্টি গুণাগুণ বজায় থাকে। ছাগলগুলো আগে ছাড়া অনেক ভালো হয়েছে। আমি যদিও ছাগলে অনেক এখন পর্যন্ত লসে আছি, তবু ছাগলে আমি এইভাবে খাইয়ে আসলে দিনের বেলা এদেরকে এইভাবে এখানে ছেড়ে আমি পেলে কিছুটা উপকার পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সাইড চারি সাইডের বেড়া দেওয়া, এটা সম্ভবত আপনার দশ বিঘার মতো আছে। এর মধ্যে একটা পুকুর রয়েছে, পুকুরটা বাদ দিলে ছয় থেকে সাত বিঘার মতো জায়গা আমি বাউন্ডারি দিয়ে পুরোটা ঘিরে নিয়েছি। এর মধ্যে আমি ছাগলগুলো দিনের বেলা ওরা কি এর মধ্যে চড়ে খাই। এখন দুপুর যেহেতু ওরা এই জন্য খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করতেছে, ছাগলগুলো এখানে রেস্ট নেয় এবং বৃষ্টি হলে নিচে এসে দাঁড়ায়। তো আমি এটা ওদের জন্য করে দিয়েছি, এটা আমাকে অনেক সাপোর্ট করে, কারণ সবসময় আসলে ঘরের মধ্যে ছাগল রাখা সম্ভব হয় না। তো এই কাঁঠাল গাছগুলো দেখছেন, এই কাঁঠাল গাছগুলোর পাতায় আমি ছাগলকে খাইয়ে থাকি। এখানে প্রায় ষাটটার মতো কাঁঠাল গাছ রয়েছে। এই গাছগুলো থেকে আমি এদের একটা খাবারের যোগান পাই আর কি, এটাতে আমার খরচটা কমে যায়। আশা করি ছাগলে আমি লাভবান হতে পারবো। ছাগলের খাদ্যের মধ্যে দানাদার খাবারটাও খুব জরুরি, কারণ আমার কিছু প্রেগনেন্ট আর কি ছাগল রয়েছে। যেমন এই ছাগলটা প্রেগনেন্ট এবং এই খাসিটাও আমার বাড়ির খাসি, মানে বাড়ি থেকেই, বাড়ির ধারে থেকে হয়েছে, এবং একটা পাঠাও রয়েছে। এদের খাদ্য অভ্যাস বা খাদ্যদ্রব্য আলাদা, কারণ যেহেতু এটা ব্রিডিং একটা পারপাসে আমি ইউজ করতেছি কে, তো এই জন্য এর শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হয়। এ কিছুটা অসুস্থ ছিল, তার মতো এখন কিছুটা ভালো, আমরা এর ট্রিটমেন্ট দিচ্ছি এবং নিয়মিত খাবার দিচ্ছি একে। তো এরও আসলে স্বাস্থ্যের যত্ন আমাদেরকে নিতে হয় খুব ভালোভাবেই। ছাগলগুলো এইভাবে ছেড়ে পালার আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এরা যদি এইভাবে খোলা জায়গাতে মানে দৌড় ঝাপাঝাপি করে বা খোলা জায়গায় এরা চলাফেরা করে, এদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, শারীরিক গঠনটা ভালো থাকে, এদের যে আপনার প্রাণপন্ত এটা বজায় থাকে। কারণ ছাগল একটু লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, মারামারি করবে, এটা করলে ওদের স্বাস্থ্যটা আসলে ভালো থাকে দিন শেষে। তো চলেন দেখাই আমি দানাদার খাবার হিসেবে এদের জন্য কি ইউজ করি, কি কি খাবার আমি এদেরকে দিয়ে থাকি। এদের দানাদার খাবার বিশেষ করে যেগুলো প্রেগনেন্ট রয়েছে এবং যেগুলো আমার মোটা তাজাকরণ করতে হয় খাসিগুলো এবং হচ্ছে পাঠার জন্য, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। চলেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো এটা হচ্ছে আমার খামারের সকল খাদ্যের আর কি ঘর, এই ঘরে আমি আসলে সব ধরনের খাবার দাবার রাখি। তো এখানে আমি কিছু ভুসি ইউজ করি ছাগল গরুর জন্য। এ হচ্ছে, এটা হচ্ছে বাজার থেকে আমি কিনে নিয়েছি ভুসি। আর এখানে কিছু ধানের কুড়া রয়েছে যেগুলো আমি গ্রাম থেকে, গ্রামের মধ্যে থেকে কালেক্ট করি এবং বাজার থেকেও কিছুটা নিই। এবং এখানে যে বস্তাগুলো দেখছেন এর মধ্যে আসলে ভুট্টা রয়েছে, ছোলা রয়েছে, এগুলো সব পিষে নিয়ে এসে আমরা হচ্ছে আমার যে গরু ছাগল হাঁস মুরগি সকল সবাইকে আমি খাওয়াই থাকি। এটা হচ্ছে ভুট্টার গুঁড়া, এটা বেশ গরু ছাগল সকলের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এইগুলো আমি ইউজ করে থাকি। এর পাশাপাশি বিচালি থাকে, শুকনা খাবারের সাথে আমি দিয়ে থাকি এগুলো। যেদিন বৃষ্টি বাদলা বেশি হয় শুকনা খাবার সেদিন আমি দিয়ে থাকি। শুকনা খাবারও প্রয়োজন ছাগলের, ছাগলের শুকনা খাবারের প্রয়োজনীয়তাও রয়েছে, বিশেষ করে শীতে। শুধুমাত্র মানে আপনি খাদ্য খাবার দিলেন ছাগল পালা হয়ে গেল এমনটা না, আপনাকে সঠিক পরিকল্পনাও করতে হবে, কারণ ছাগলের ছাগলের অসুস্থতা আছে। তো সেই জন্য আমি এই একটা শেড করেছিলাম। এটা যদিও আমি মুরগির জন্য করেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমার ছাগলগুলো বেশি অসুস্থ হওয়া শুরু করলো তখন আমার আইসোলেশন বা কোয়ারেন্টাইনের জন্য আমাকে এটা ইউজ করতে হয়েছে। তাই বলবো সঠিক খাদ্য ব্যবস্থাপনা এবং সঠিক পরিকল্পনা আপনার খামারকে অনেক দূর নিয়ে যেতে পারে, এটা আমি বিশ্বাস করি। তাই পরিশেষে বলবো, আপনারা যারা খামার করতে চান তারা এভাবে করতে পারেন, এভাবে চেষ্টা করতে পারেন, আশা করি হয়তো ফল পাবেন ইনশাল্লাহ। এই ছিল আমার ছাগলের মানে আমার খামারে ছাগলের খাবারের ব্যবস্থাপনা। দানাদার খাবার, কাঁচা ঘাস, গাছের পাতা এগুলো আমি ব্যবহার করে থাকি বেশি। সেই সাথে আমি কিছু হচ্ছে মিনারেল ব্লকস যেগুলো বলে সেগুলো আমি আসলে আমার এই নতুন যে এই বাচ্চা দিছে যে ছাগলগুলো এদের জন্য আমি ব্যবহার করি। এদের আসলে সকলের জন্য দিয়ে থাকি। এরা এরা যেহেতু দিনের বেলা যেহেতু বাচ্চাগুলো ছোট, এদেরকে বাইরে আমি ছাড়ি না, এদেরকে আমি বাসার মধ্যেই রাখি। আর একটু বড় হলে আমরা এদেরকে আসলে বাইরে দিব। মাঝে মধ্যে এদেরকে ছাড়া হয় আমাদের বাসার মধ্যে। তো এইভাবে আসলে ছাগলগুলোকে মানে ইয়ে করতেছি, পালতেছি। আশা করি এখান থেকে লাভবান হব। এইভাবে আশা করি যদি আপনারা আপনার ছাগলকে এইভাবে খাবার দিয়ে থাকেন অবশ্যই আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।